সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে যে মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য এটা আসলে বিষয়টা মোটেও এইভাবে না যেভাবে আমরা দেখেছি আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি মোমেন ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুর আলামিন বলছেন সেদিন লোকদেরকে আল হাকনা বিহিম জুরাহোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে করায় করায় হবে হবে সঙ্গে বোনের সঙ্গে করায় দেওয়া হবে বিহিম মোলাকাত ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রাব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুবাহ আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কান ইউসল্লু না আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে এক সঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই এক সঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি